সকাল 5টার সময় ঘুম থেকে উঠছি আমরা। আর প্রথম বোট ছাড়িয়া গেছে কি সকাল 5টার। এখন তাইন কইরা নিঝুম দ্বীপ এখান থেকে ডাইরেক্ট বোটে যাওয়া যায়। বোট ভাড়া হইল গিয়ে 250 টাকা। এখান থেকে ও মাছ ধরার ট্রলার করি আমরা যাইতে হইব, কারণ বড় বোটাকে চলেন না।
গতকাল 3 নম্বর বিপদ সংকেত থাকার কারণে আমরা নৌকা ভ্রমণ করতাম পারছি না। মনে করছিলাম আজকে হয়তো বিপদ সংকেত কমে যাব, কিন্তু দুঃখের বিষয় হইল আজকেও বিপদ সংকেত চলের। ওটার লাগে আমরা লঞ্চে না গিয়া মাছ তোলার ট্রলারে যাইতে হইব।
আমরা নৌকা তুলে গেছি, এটা একটা মাছ বোঝাই ট্রলার নৌকা।
একটা জিনিস খেয়াল করলাম যে আমরা পাঁচজন ছাড়া আর কোনো টুরিস্টও নিঝুম দ্বীপ অথবা হাতিয়া দ্বীপ যার না। যতটা ট্রলার এই দুইটা দ্বীপ যার সবগুলো হইল গিয়া মালবাহী ট্রলার এবং কিছু লোকাল মানুষ যাইরা। গতকাল থেকে আজকে পর্যন্ত আমরা এখনো সূর্যের দেখা পাইছি না।
নৌকার মাঝে বাঁকা কত সময় চড়া লাগবো, তার লাগে আমরা বারইয়া নাস্তা কিনলিছি, রুটি, ডাইল ভাজি আর কলা।
নৌকার মাঝিয়ে নৌকা ছাড়বার আগে সব প্রস্তুতি গ্রহণ করা আর আমরা ইবাইদি নাস্তা কইলিলাম। নৌকা ছাড়বার ঠিক আগ মুহূর্তে আমি আর কাউসার দৌড়িয়া গিয়া রেস্টুরেন্ট থেকে যেটা খানি ম্যানেজ করতাম পারছি ওটা ম্যানেজ করে লইয়া আইছি। এখন পর্যন্ত আমরা বুঝছি না যে আমরা সামনে কিতা অপেক্ষা করে। জীবনের সবচেয়ে ডেঞ্জারাস এবং অ্যাডভেঞ্চারাস নৌকা যাত্রা এক্সপিরিয়েন্স করমু। ট্রলারটা যাইব নর্থ থাকি সাউথের দিকে, কিন্তু সাউথ থাকি নর্থের দিকে সব বাতাস আর এর মানে বাতাসের লগে ফাইট করিয়া আমরা ট্রলার চেয়ারম্যান ঘাট থাকি হাতিয়া দ্বীপ যাইব। আমরা পাঁচজনের লাগি এই যাত্রাটা ডেঞ্জারাস হইলেও লোকাল মানুষের লাগে এটা খুবই নর্মাল। ছোট থাকি সুরমা আর কুশিয়ারা নদী দেখিয়া বড় হইছি আমরা। মেঘনা নদী তো আমরা সামনে মহাসমুদ্র। এই এলাকার মানুষের লাগি সুরমা আর কুশিয়ারা নদী হইল খালর সমান। আমরা পাঁচজনে তো একটাও চিন্তা করলিছিলাম যদি ট্রলারটা ডুবি যায় তে ইনো মালবাহী কিছু ড্রাম আছে ওটা ধরিয়া আমরা বাঁচিয়া থাকার চেষ্টা করমু। ট্রলারও থাকা প্রত্যেকটা যাত্রী আল্লাহ আল্লাহ করাত আসলা, কারণ ট্রলারটা যে কোনো সময় ডুবতে পারতো। এমন অবস্থায় যাত্রা করাটা বোকামি ছাড়া আর কিচ্ছু নাই।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেখো আসিয়া। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া।
আমরা আইছি হাতিয়া দ্বীপ, কিছু মানুষ লামি জিরা, তবে আমরা তো ডাইরেক্ট নিঝুম দ্বীপ যাইব, ওটার লাগি এখন লামরাম না। নৌকা চলের আর আমরা ঘুমাই ঘুমাই যাইলাম। আমরা নৌকায় একটা লঞ্চ কাটা বিরছে, এটা মানুষ হল আমরা আর মাল লামাইরা। হাতিয়া দ্বীপ আইয়া আমরা তমরুদ্দি ঘাটও একটা ব্রেক লইছে আমরা লঞ্চে ট্রলারে। আর এখান থেকে নিঝুম দ্বীপ বেশি দূরে নাই, নিঝুম দ্বীপ খাদাতো আছে, তবে হাতিয়া অনেক বড় একটা দ্বীপ, এগুলো একটা নিজের একটা জেলা আর কি।
হাতিয়া দ্বীপ আইয়া আমরা ট্রলারে কিছু মাল উঠানামা করলো আর 10 মিনিটও একটা ব্রেক লইল। মাছ ধরা হইল ই দ্বীপর লোকাল মানুষের প্রধান কাম। সায়েমে ফানি খুব ডরায়, ওটার লাগে হে আস্তাফত ঘুমাই ঘুমাই গেছে, এতে তার ঘুমানি হইল আর ডরানি হইল না।
খুব বেশি মেঘ দেয় এমন সময় পলিথিন দিয়ে আমরা শুকিয়ে আছি। খুব বেশি মেঘ দের কেন, সব পলিথিন ভিতরে ঢুকে গেছে।
নৌকার মাঝে মেঘ দিলে ওলান পলিথিন বিছাইয়া দেয়, আর এটা তো মারাত্মক মেঘ, এটা মেঘও কোনটাও করার নাই। ওলা পলিথিন বিছাই দেয়, মানুষ সব পলিথিন ভিতরে ওলান ঢুকে যায়। ও সামনে দিয়ে দেখা যায় সব পলিথিন ভিতরে ঢুকে গেছে। ছোট খালের ভিতরে দিয়ে আইছি, এটা লিখে সোনাদিয়া দ্বীপ, এটা জায়গার নাম। ইঞ্জিন নৌকার আতর যেন দরবার ওটা তাকে এটা বহুত বড় সাইজ। পাইরেটস অফ the ক্যারিবিয়ানের নৌকার লাগান মানুষের পার হয়েছিরা।
আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আরে আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া।
মেঘনা নদী আর বঙ্গোপসাগর যেখানে মিল হইছে ও জায়গাটা আমরা অতিক্রম করলাম। জায়গাটাত খুব বেশি স্রোত আছিল আর এই জায়গার মাঝে কোনো নৌকা নাই, আমরা নৌকা ছাড়া। আমরা নিঝুম দ্বীপের খুব কাছাকাছি আইছি।
অবশেষে অনেক টেনশন, মারাত্মক জার্নি বাদে আমরা আইলাম নিঝুম দ্বীপ। ওগুলি নিঝুম দ্বীপের ঘাট, আর ঠিক ও সাইড হইল গিয়া হাতিয়া। আমরা নৌকার তো ভিতরে একবারে দেখা নিয়ে হইল না, নৌকার ভিতরে হইল ইঞ্জিন, মানুষ ঘুমায়। আর ও সাইডে হইলো একটা ছোট বাথরুম, বাথরুমটা ওলা ও বাড়ি দিয়ে সপ্তাহ ছাড়লে যায় কি। আর
মানে কিলে লইতে That is comment.
ও ও বদনা ডাইরেক্ট নেচারে যাইব গিয়া। আর একটা হইলো গিয়া একটা কিচেন।
চেয়ারম্যান ঘাট থেকে একটা ট্রলারে আমরা রওনা দিছিলাম। হাতিয়া দ্বীপ আইয়া 30 মিনিটের বিরতি লইয়া আমরা নিঝুম দ্বীপ আইয়া পৌঁছে গেছিলাম। পুরাটা যাত্রা করছি বাংলাদেশের সবচেয়ে গভীরতম নদী মেঘনা নদীর উপরে দিয়া।
আমরা সব লামরাম পানি থাকি, নৌকা থাকি। নিঝুম দ্বীপে আইতে টোটাল লাগছে আমরা 6 ঘন্টা। চেয়ারম্যান ঘাট থেকে রওনা দিছিলাম সকাল 5:30টার সময়, আর 11:30টার সময় এলামছি। ওইলো নিঝুম দ্বীপর, এগুলো নিঝুম দ্বীপর এন্ট্রি।